বলছি ভালো আছো তো? আচ্ছা, বলছি আমার একটু কাতলা লাগবে, এক পিস কেটে দাও না এখান থেকে পাতলা করে, এক পিসই দেবে, বেশি দেবে না। দেখি কত পাতলা কাটতে পারো তুমি, পয়সা বেশি নেই, অল্প করে খেতে হবে। দেখি এই যে এক পিস দাও, এক পিসই দেবা, দাও এক পিস। হ্যাঁ ধরছি আমি ভালো করে, নাও। হ্যাঁ এক পিসই দেবে। দেখি দাও, ওয়েট দাও, ওটা কত হয়েছে দেখি, দাও ওটা ওয়েট কত হয়েছে দেখি। 250 গ্রাম তো হয়েই গেল, আর পাতলা হলো না। দাও ওই 250 গ্রাম দাও, এক পিসই দাও, কাটো ওটাকে সুন্দর করে কাটো, ছাড়িয়ে ছুড়িয়ে দাও। ব্যাস, এই এক পিস মাছ নিয়ে নিলাম বাপিদার থেকে। এখন এটা নিয়ে গিয়ে রান্না বান্না করা হবে, সুন্দর করে খাওয়া দাওয়া হবে। বাপিদা এই কাটা মাছগুলো বেশ তুমি দাও, অল্প যে যেরকম চাই দাও, তো না? যে মাছগুলো তোমার ওই মানে বেচা যাবে না সেগুলো তুমি দিতে পারো না। যাক, আচ্ছা দাদা সুন্দর করে পিস করে দিচ্ছে। দাদা মাছটা ভালো হবে দাদা? হ্যাঁ ভালো হবে বলছে। চলুন দু পিস হলো, আর এক পিস, আরও দু পিস বেরোবে। বাহ সুন্দর। ব্যাস এই যে চার পিস মাছ, চার পিস মাছ নিয়ে নিলাম এক পিস থেকে। 250 গ্রাম মতন ওয়েট হয়েছে, 250-300 গ্রাম হয়ে গেছে, 280 গ্রাম ওয়েট হয়েছে। সুন্দর। দেখুন মাছটা কিন্তু বাপিদা আমাকে দিল আর আমি নিয়ে নিলাম। এই যে ব্যাস, চলুন।